অনুপ্রবেশাসুর, এই অনুপ্রবেশাসুর বধ সময়ের অপেক্ষা। দুর্গাপুজোর সময় মহিষাসুর বধ হবে, কিন্তু অনুপ্রবেশাসুর বধ হতে হতে লক্ষ্মী পুজো, ভাইফোঁটা বা ডিসেম্বর মাস হয়ে যেতে পারে। শুভেন্দু অধিকারী কি বলছেন একবার শুনবো।
আমরা চাই আসুন জোট বাঁধুন আপনারা, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কাদের নাম বাদ যাবে আপনারা জানেন, মৃত নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, বাংলাদেশের মুসলমান Rohingya থাকবে না। আমরা প্রথমে ভোটার তালিকা ত্রুটি মুক্ত করব, তারপরে বিজেপি সরকার এলে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে এদেরকে এদেরকে চাকদা থেকে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থেকে ধুবুলিয়া হয়ে নাকাশিপাড়া হয়ে করিমপুর, এই বর্ডারের এপার থেকে তুলবো, ওপারে ফেলবো, পরিষ্কার এদের করব।
চলুন একটু, মানে আজকে যেহেতু পুজোর মুডে আমরা সবাই চলে এসেছি, আমি আজকে এটাকে তর্ক বিতর্ক ইত্যাদি বলবো না, আমি আড্ডাই বলবো, মানে সান্ধিক যে একটা নিজেদের সাথে পরস্পরের কথাবার্তা। দীপাঞ্জন চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন এবং মানস ভট্টাচার্য রয়েছেন, আমি দুজনকেই স্বাগত জানাচ্ছি। দীপাঞ্জন দাকে দিয়ে শুরু করছি। দীপাঞ্জন দা, অনুপ্রবেশাসুর, রোহিঙ্গাসুর, এদের বধ জরুরি। আমি জানি এটা দুর্গাপুজোর সময়ই হবে না, কিন্তু শুনে ভাল লাগছে, দেখে ভাল লাগছে যে প্রধানমন্ত্রী যে দুটো টাস্ক আমাদের দিয়েছিলেন, একটা হচ্ছে অনুপ্রবেশ মুক্ত ভারত, আরেকটা বিকশিত ভারত। তার মধ্যে থেকে প্রথম যেটা অনুপ্রবেশকারী মুক্ত ভারত, যেটা নিয়ে ভারত সরকার অত্যন্ত সিরিয়াস, সেই কাজটা তার মানে শুরু হয়ে গেছে, মানে কাঠামো বানানো শুরু হয়ে গেছে। দীপাঞ্জন দা,
দেখো ময়ূখ, আমি প্রথমে একটা কথা বলি, ভারত কিন্তু একটা বিচ্ছিন্ন রাষ্ট্র নয়। তুমি পৃথিবীর তথাকথিত যে ডেভেলপ কান্ট্রিগুলো, ইংল্যান্ডে দেখো, ফ্রান্সে দেখো, জার্মানিতে দেখো, সাংঘাতিক বিক্ষোভ চলছে এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। কারণ এরা ওই উই পোকার মতো তোমার সিস্টেমে ঢুকে সিস্টেমটার বারোটা বাজিয়ে দেবে। রাষ্ট্রীয় সুরক্ষা, অর্থনীতি, সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে এরা। একটা ন্যাচারাল যে জিনিসটা ছিল সেটাকে একটা আনন্যাচারাল ইম্পসিবল ব্যালেন্স করে দিচ্ছে ডেমোগ্রাফি চেঞ্জ করে। এখন তুমি বলছিলে, আমি শুনছিলাম, দেখো এই অনুপ্রবেশকারীদের আমি যতটুকু চিনি, এরা কিন্তু ওই দুর্গাপুজোর সময় যেটা আসে শ্যামা পোকা, সেরকম নয় যে পুজো শেষ হয়ে গেল শ্যামা পোকা চলে গেল। এরা পঙ্গপালের মতো, এদের ধরে ধরে প্রতিটা পঙ্গপালকে যদি আমরা ধ্বংস করতে না পারি, এবং এটা অত্যন্ত সিরিয়াস কাজ, এবং যেটা আমরা বারবার বলেছি, দেখো এটা তো আমি অন্যান্য চ্যানেল তো দেখি, খবরের কাগজও পড়ি, বাংলায় অন্তত কোনো টিভি চ্যানেল বা কোনো খবরের কাগজ এই অনুপ্রবেশ নিয়ে সিরিয়াস টেন পার্সেন্টও নয় যতটা রিপাবলিক চ্যানেল। কিন্তু এটা কিন্তু সবাইকে করতে হবে। তোমরা যে জনজাগরণের কাজ করছো এটা অভিনন্দনযোগ্য, কিন্তু প্রত্যেক কটি মানুষকে করতে হবে। প্রত্যেক কটি রাজনৈতিক দলের যারা বুথ লেভেল অপারেটর রয়েছেন, এজেন্টরা রয়েছেন, বিএলএ, তাদের কিন্তু এটা ভেবে নিতে হবে এটা শেষ ধর্মযুদ্ধ। কারণ এর পরে কিন্তু আর আফসোস করে লাভ হবে না। দেখো আজকে তৃণমূল আছে, তৃণমূল চলে যাবে ছাব্বিশে, হয়তো বিজেপি আসবে, হয়তো বিজেপিও একদিন যাবে, সবাইকে যেতে হয়, কিন্তু দেশটা তো থাকবে, রাষ্ট্রটা তো থাকবে। এই অনুপ্রবেশকারীদের যদি বধ না করা যায় তাহলে কিন্তু এই রাষ্ট্র বাঁচবে না।
ঠিক,
এবং আমি আজকের দিনে আবার ওই কথাটা বলছি, আমি কিন্তু এখনো কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একটি কাজে আমি এখনো খুশি নই। ওই পাঁচজনকে সাসপেন্ড করা হলো, দু মাস হয়ে গেল, এখনো কিন্তু স্টেট গভর্নমেন্ট এফআইআর করেনি, যেটা আমি বারবার বলেছি এই স্লোগান তুলতে, নো FIR no SIR.
এবং ওটা হিমঘরে চলে গেছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।